পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটার একটা

আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয়নি এবং এ রায় ছিল এ ধরনের ঘটনা বতর কোন দেশের মামলার ইনহাবসেন মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা একজাম্পল সমসিক কালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ ঘৃণা প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের ভারিতের পরোয়া করেন না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি জাতির পিতা হিসাবে বাংলাদেশে রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছিলেন আর একটু আমাদের জাতিকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে

এবং আজকে বাংলাদেশকে নিয়ে যে রাজনৈতিক জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্বে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে কিভাবে আনাগানা সিভিলি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর

হিসাবে ভারতের অভিজ্ঞ প্রাঙ্গেলিজেন্স তারা তাদের তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন হচ্ছে দেশের প্রত্যাবর্তনের জন্য থ্যাংক ইউ